কখনো কি ভেবে দেখেছেন জীবনের একটা মোড় যদি বদলানো যেত? একটি দেশ যেখানে পড়াশোনা, নিরাপত্তা আর ভবিষ্যৎ সবকিছুই আপনার হাতের নাগালে। আপনার সেই স্বপ্নের জায়গাটিই হলো নিউজিল্যান্ড। যদি মনে হয় নিজের জীবনটা আরেকটু গুছিয়ে নেওয়ার সময় এসেছে, পরিবারকে দিতে চান একটা নির্ভরতার ভরসা, তাহলে নিউজিল্যান্ডই হতে পারে আপনার যাত্রার সবচেয়ে সুন্দর শুরু। এখানে সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, মাত্র আড়াই বছরে আপনি নিউজিল্যান্ডে পাবেন পরিবার সহ স্থায়ীভাবে বসবাসের সুযোগ। আমরা নিউজিল্যান্ডের টপ র্যাঙ্ক বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি করতে সাহায্য করে থাকি, যেখানে আপনার জন্য থাকছে দশ হাজার থেকে পনেরো হাজার নিউজিল্যান্ড ডলার পর্যন্ত স্কলারশিপ, আর পড়াশোনা শেষ হলে পাওয়া যাবে তিন বছরের post graduation work permit. Student অবস্থায় প্রতি সপ্তাহে পঁচিশ ঘণ্টা কাজ করার সুযোগ পাচ্ছেন এবং সাথে থাকছে আপনার জীবনযাত্রাকে আরো সহজ ও সুন্দর করার সহযোগিতা। আপনি নিউজিল্যান্ডে যে যে প্রোগ্রামগুলোতে আবেদন করতে পারবেন তা হলো bachelor degree, masters program, post graduation diploma. কেন আমাদের সাথে কাজ করবেন? কারণ আমাদের অভিজ্ঞ টিম সঠিক গাইডলাইন, ডকুমেন্ট সাজানো, স্কোর উন্নয়ন থেকে সাবমিশন পর্যন্ত প্রত্যেকটি ধাপে দেবে আপনাকে নিশ্চিত সহায়তা। তাই স্বপ্ন পূরণে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ফোন দিলে পাচ্ছেন অভিজ্ঞ কনসালটেশন সহায়তা। যদি আগ্রহ থাকে তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ স্বপ্ন আপনার, তাই সিদ্ধান্ত হওয়া উচিত একান্তই আপনার।